নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত পাগলা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক মোহাম্মদ আরিফ স্যার বর্তমানে ছাত্রদের কাছে এক আতঙ্কের নাম। তবে সেটা সব ছাত্রদের জন্য নয়, তার কাছে যেই ছাত্ররা প্রাইভেট পড়েন না তাদের কাছেই আতঙ্কের নাম আরিফ স্যার। জানা গেছে তার কাছে যারা প্রাইভেট পড়েন তাদের খুব প্রিয়ভাজন তিনি। তিনি যখন তখনই কোনো দোষ ত্রুটি ছাড়াই ছাত্রদের ওপর চড়াও হন বলে অভিযোগ রয়েছে। আরিফ স্যারের সর্বশেষ বর্বরতার শিকার হন মোহাম্মদ রাফি। ষষ্ঠ শ্রেণীতে পড়ুয়া ওই ছাত্রের ওপর আরিফ স্যারের বর্বরতা এতটাই নির্মম ছিল যে রাফির বাবা মা মামলা করার জন্যও সিদ্ধান্ত নিয়েছিলেন। তবে স্থানীয় ৫ নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ আলাউদ্দিন হাওলাদার সম্পৃক্ততায় বিষয়টি সমঝোতায় আসে। পরে অভিযুক্ত আরিফ স্যার ক্ষমা চান রাফির পরিবারের কাছে। বর্বরতার শিকার রাফি জানান, অন্য দুইটা ছেলে ক্লাসে দুষ্টুমি করেছিল। স্যার এসে আমাকে বলেন, কোন স্যারের কাছে পড়িস? আমি যেই স্যারের কাছে পড়ি তার নাম বলতেই স্যার আমাকে মারা শুরু করেন, এলোপাতাড়ি পিটিয়ে হাতে গুরুতর জখম করে। এ বিষয়ে রাফির বাবা মা জানান, আমার ছেলের মতো আর কারো সন্তানের সাথে যাতে এমন আচরণ না হয়। আমরা ছেলে মেয়েদেরকে তাদের কাছে পাঠাই মানুষ করার জন্য। তারা শিক্ষক, গুরুজন, তারা অবশ্যই শাসন করবেন, তবে সব কিছুর তো একটা মাত্রা থাকবে। এটা কেমন শাসন? আমার ছেলেটা হাত নাড়াচাড়া করতে পারছে না, শরীরে প্রচণ্ড জ্বর চলে এসেছে। এ বিষয়ে আরিফ স্যারের সঙ্গে যোগাযোগ করা হলে ঘটনার সত্যতা স্বীকার করে তিনি বলেন, রাফির বিষয়টি অনাকাঙ্ক্ষিত, এ বিষয়ে আমি দুঃখ প্রকাশ করছি। তবে আমার বিরুদ্ধে আনীত অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। আমি প্রাইভেট পড়ানোর জন্য কাউকে মারধর করিনি। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।